দাওয়াত শুরু করলেন। প্রথম হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, পরে দাওয়াত দিলেন নিজের বন্ধু, প্রিয় বন্ধু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এইভাবে দাওয়াতি কাজ চলল। দাওয়াতের মাধ্যমে কিছু লোক দাওয়াত কবুল করলেন, তাদেরকে তিনি সংগঠন করলেন। প্রথম দফা কর্মসূচি হলো দাওয়াত। দ্বিতীয় দফা কর্মসূচি হলো যে সকল ভাই এবং বোনেরা দাওয়াত কবুল করেছেন তাদেরকে নিয়ে তিনি একটি জামাত তৈরি করেন, সাহাবায়ে কেরামের জামাত, একটি সংগঠন তৈরি করেন। তাহলে দ্বিতীয় দফা কর্মসূচি হলো সংগঠন, প্রথম দফা কর্মসূচি হলো দাওয়াত, দ্বিতীয় দফা কর্মসূচি হলো সংগঠন, তৃতীয় দফা কর্মসূচি হলো সংগঠনভুক্ত হলেন, তাদেরকে তারবিয়া দিলেন, প্রশিক্ষণ দিলেন, দিয়ে তাদেরকে ঈমান, আমল, চরিত্র, এখলাস এগুলা শিক্ষা দিলেন, দিন শিখাইলেন, ইসলাম শিখাইলেন, এক কথায় প্রশিক্ষণ দিয়ে। তাহলে প্রথম কর্মসূচি হলো দাওয়াত, দ্বিতীয় কর্মসূচি হলো সংগঠন, তৃতীয় কর্মসূচি হলো প্রশিক্ষণ। এইভাবে চলে গেল তেরো বছর মক্কায়। খুব সংক্ষেপে বলতে হবে, উলামায়ে কেরামের কষ্ট হবে যদি আমি কথা বলি লম্বা নিয়ে। তেরো বছর, তেরো তেরো বছর, তেরো বছর। এই তেরো বছরের মধ্যে যারা দাওয়াত কবুল করেছিলেন তাদেরকে আল্লাহ পার্সোনালি বিভিন্নভাবে পরীক্ষা করেছেন। কেউ নিগৃহীত হয়েছেন, কেউ লাঞ্ছিত হয়েছেন, কেউ অপমানিত হয়েছেন, কেউ শহীদ হয়েছেন, কেউ আঘাতপ্রাপ্ত হয়েছেন। আল্লাহ নবী নিজেও লাঞ্ছিত হয়েছেন, কাবার চত্বরে হন নাই। এইভাবে পার্সোনালি ব্যক্তিগত সংগঠনে যারা সম্মুক্ত হয়েছিলেন, বিভিন্নভাবে লাঞ্ছিত হয়েছিলেন, অর্থাৎ ব্যক্তিগতভাবে ওনারা বিভিন্ন পরীক্ষার মুখোমুখি হয়েছিলেন। এই ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদা বিভিন্নভাবে পরীক্ষার সম্মুখীন হয়ে ওনারা এই পরীক্ষায় তারা পাশ করলে, পাশ করে এই সংগঠনে টিকে থাকলেন। তেরো বছর পরে আল্লাহ এইবার মনে করলেন যে সামষ্টিক একটা পরীক্ষা নেওয়া দরকার। আগে তো পরীক্ষা নিলাম ব্যক্তিগতভাবে, তারা সকলেই পাশ করলেন। এইবার পরীক্ষা নিতে হবে সামষ্টিক ভাবে। কি পরীক্ষাটা? যে তুমি তোমার জাগতিক সম্পদ বলতে যা বুঝো সেই জাগতিক সম্পদকে বেশি ভালোবাসো না আল্লাহর দিনকে বেশি ভালোবাসো, এই পরীক্ষাটা নিতে হবে। তোমার দিন সম্পদে যা আছে সবগুলো করে হিজরত হবে। সামগ্রিক প্রশিক্ষণ শুরু হয়ে গেল, পরীক্ষা, সামষ্টিক পরীক্ষা। তুমি ভালোবাসো না আল্লাহকে বেশি ভালোবাসো, বেশি ভালোবাসো, তাহলে সম্পদ কিছু ত্যাগ করে হিজরত করে আল্লাহর দ্বীনকে বিজয়ের জন্য। সামষ্টিক পরীক্ষা শুরু হয়ে গেল। সাহাবায়ে কেরাম পাশ করলেন নাকি বলেন? পাশ করলেন না? কেমন পাস? সব গোল্ডেন এ প্লাস, সব কি গোল্ডেন এ প্লাস পেয়ে পাশ করলেন। পরীক্ষা হয়ে গেল। এবার মক্কায় মদিনায় গেলেন, যাওয়ার পরে আবার আরেকটা পরীক্ষা শুরু হলো। আগের পরীক্ষাটা ছিল জাগতিক সত্যি বেশি ভালো না আল্লাহকে বেশি ভালো, এই তো যে আল্লাহর দিনকে বেশি ভালো। আরেকটা সামষ্টিক আসলো যে তুমি আল্লাহর দিনকে বেশি ভালোবাসো না তোমার জীবনটাকে বেশি ভালোবাসো। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত ধরে হাঁটতেছেন একদিন। উমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার জীবনটা ছাড়া আর যা কিছু আছে সবকিছুর চাইতে আপনাকে আমি বেশি ভালোবাসি। রাসূল বললেন, উমর, তুমি এখনো পরিপূর্ণ ইমানদার হতে পারোনি, তোমাকে আল্লাহর রাসূলকে তোমার জীবনের চাইতে বেশি ভালোবাসতে হবে। উমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই মুহূর্তে আমি আমার জীবন চাইতেও আপনাকে বেশি ভালোবাসি। প্রিয় ভাইরা আমার, তাহলে পরীক্ষা হল সাহাবায়ে কেরামের শিক্ষা, যে বেশি ভালোবাসে না কে বেশি ভালোবাসে। এই জন্য আসলো বদরের যুদ্ধ। কি আসলো? সামষ্টিক আরেকটা পরীক্ষা, বদরের যুদ্ধ। এক হাজার সুসজ্জিত বাহিনী মক্কার অস্ত্রে শস্ত্রে সজ্জিত হয়ে তারা আসলো বদরের প্রান্তরে। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাত্র তিনশো তেরো জন, তাও সবাই সহস্র নয়, সবার অস্ত্র ম্যানেজ করা যায় নাই, পেটে ক্ষুধাও আছে, অভাব অনটনও আছে, এই সব কিছু মিলাইয়া এখন আল্লাহ দেখতে চাইলেন যে তুমি তোমার জীবনটাকে বেশি ভালোবাসো না আল্লাহর দিনকে বেশি ভালোবাসো। তিনশোর মধ্যে মুজাহিদ তারা বিজয় তারা করলেন এই পরীক্ষায়, কিন্তু কতজন করলেন? তারা নেতৃত্বে মক্কা করে মাঝপথে এসে ঘুরে গেলেন, বললেন অস্ত্র নাই শস্ত্র নাই, বিশাল এক হাজার বাহিনী সুসজ্জিত, ওদের সাথে যুদ্ধ করা মানে কি জীবনটা ওদের হাতে তুলে দেওয়া, এইটা কোনো যুদ্ধ হতে পারে না, এটা হলো অসম যুদ্ধ। এই কথা বলে তার বাহিনী নিয়ে চলে আসলো। তাহলে সে কি করলো? সে কিন্তু তার জীবনটাকে আল্লাহর দ্বীনের চাইতে বেশি ভালোবাসছে, নাকি বলে? যারা আল্লাহর দিন দিনকে ভালোবেসেছেন জীবনের চাইতে, এই তিনশো তেরো জন রাসূলের সামনে কিন্তু আব্দুল্লাহ ইবনে উবাই তার সঙ্গে নিয়ে বেরিয়ে আসলো।
সে তার বেশি ভালোবাসেছে আল্লাহর দ্বীন, ঠিক কিনা? আব্দুল্লাহ ইবনে উবাই কিন্তু রাসূলের পিছনে নামাজ পড়তো, পড়তো না? রাসূলের মতো জুব্বা পড়তো, সবকিছুই করতো, কিন্তু সে আল্লাহর দ্বীন দ্বীনকে তার জীবনের চাইতে বেশি ভালোবাসতে পারে না, যার কারণে সে হয়ে গেল মুনাফিক। প্রিয় ভাইয়েরা আমার, এখান থেকে আমাদের জন্য শিক্ষা কি? আমাদের জন্য শিক্ষা হলো যে আমাদেরকে আল্লাহকে, আল্লাহর রাসূলকে, আল্লাহর দ্বীনকে, আল্লাহর কোরআনকে আমাদের জীবনের চাইতে, আমাদের জাগতিক সম্পদের চাইতে, সবকিছুর চাইতে আমাদেরকে বেশি ভালোবাসতে হবে। কথা ঠিক কিনা? আর এখানে ঘাটতি থাকে, কমতি থাকে, ওই মুনাফিক চলে যায় আমাদের। এক পরীক্ষা আসলো, বদরের উহুদ আসলো, খন্দক আসলো, আইন আসলো, তাবুক আসলো। তাবুকের যুদ্ধ কি বড় যুদ্ধ? রাসূলের সাহাবী সংখ্যা, সৈনিক সংখ্যা হলো তিন হাজার, আর তৎকালীন পৃথিবীর সুপার পাওয়ার রোমান সম্রাট হলো তিন লক্ষ। তিন হাজার তিন লক্ষ, সমযুদ্ধ। একজন লড়তে হবে কয়জনের বিরুদ্ধে? একশত সৈন্যের বিরুদ্ধে লড়তে হবে একজনকে। একটা পরীক্ষা নিলেন, সংখ্যা দেখে পাও কিনা দেখে নিন, বাকি সংখ্যা দেখে পাও কিনা, সংখ্যক সৈন্য দেখে ভয় পায় যাও কিনা, একটু পরীক্ষা নিলেন আল্লাহ। দেখলেন এই পরীক্ষাও তারা পাশ করলেন। এই পরীক্ষা একের পর এক, পরীক্ষার পরীক্ষা, পরীক্ষার পর পরীক্ষা, সাহাবায়ে কেরাম সকল পরীক্ষা হলেন। শেষে পরীক্ষা আসলো, গেলেন উমরাতে, সেখানে আবার যুদ্ধ সৃষ্টি হয়ে, কিন্তু সাহাবাদের অস্ত্র নাই, অস্ত্র নিয়ে গেছেন, তখন যুদ্ধ কি দিয়ে করবেন? কিন্তু যুদ্ধ তো অনিবার্য হয়ে গেছে। আল্লাহ রাসূলের যে শান এবং মান, তিনি সেখানে যুদ্ধ না করে সেখান থেকে ফিরে আসতে পারেন না, নিরস্ত্র অবস্থায় তাকে যুদ্ধ করতে হবে। আল্লাহ আরেকটা পরীক্ষা নিলেন যে নিরস্ত্র অবস্থায় সশস্ত্র বাহিনীর বিরুদ্ধে যদি মুখোমুখি করতে হয় তোমরা সেখানে প্রস্তুত কিনা, পাশ করে কিনা, এটা আমার দেখার বিষয়। আরেকটা পরীক্ষা চলে আসলো। কি পরীক্ষাটা? শত্রু বাহিনী হলো সশস্ত্র, তাদের বাড়িতে, আর আমরা হইলাম তাদের বাড়ির কাছে গেলাম নিরস্ত্র অবস্থায়। নিরস্ত্র অবস্থায় এক সশস্ত্র বাহিনীর বিরুদ্ধে লড়াই করতে হবে, এইটা হলো সাহাবায়ে কেরামের জন্য পরীক্ষা। এই পরীক্ষা পাশ করা, এটা হলো আল্লাহ দেখার বিষয়। শুনলেন কিনা? আল্লাহ যতক্ষণ আমাদের ভিতরে প্রাণ বায়ু থাকবে ততক্ষণ পর্যন্ত অবস্থায় আমরা লড়াই করবো। আল্লাহ পেয়ে গেলেন, রাসূলও খুশি হয়ে গেলেন, নাযিল করলেন আয়াত, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইউবাইউনাকা তাহতা আশ-শাজারা ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। আল্লাহ বললেন, হে নবী, তোমার হাতে হাত গাছের নিচে যারা বায়াত দিয়েছে, যে কাফের বাহিনীর বিরুদ্ধে আল্লাহ তাদের প্রতি তুষ্ট হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন, ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, তাদের হাতে, তোমার হাতের উপর দেখছে সাহাবায়ে কেরামের হাত, তাদের উপরে আছে আল্লাহর হাত। আল্লাহ খুশি হয়ে পরীক্ষায় পাশ করলেন। এইভাবে একের পর এক পরীক্ষায় পাশ করার পরে আল্লাহ বলেন যে আর পরীক্ষা লাগবে না, এইবার বিরুদ্ধে ইসলামের দিকে না ফাতাহ না তোমার হয়েছে, যুদ্ধের প্রয়োজন হয়েছে না। আল্লাহ রাব্বুল আলামিন উপহার দিয়েছে, পুরস্কার করেছে। এই আমাদের বাংলাদেশে ইসলামী জয় কি আমরা চাই? সবার হাত উঠে নাই। আল্লাহ কিন্তু সহজ করে দিছে। ওই সহজ, বাবার বিরুদ্ধে, ভাইয়ের বিরুদ্ধে, ভাই চাচার বিরুদ্ধে, সামনে তলোয়ার তো এখন কিন্তু না, শুধু দাওয়াত দিবে, সংগঠিত হবে, প্রশিক্ষিত হবে। আর যখন নির্বাচন আসবে আগামী ফেব্রুয়ারিতে, সেই ফেব্রুয়ারিতে গোপন কক্ষে গিয়ে ঈদের পক্ষে ব্যালটে যদি ভোট দিতে পারি, অধিকাংশ আমরা ভোট দিতে পারি, তাহলে এই দেশে ইসলামের বিজয় হয়ে যাবে ইনশাআল্লাহ। কি হবে না? যুদ্ধ লাগবে? বদর হয়ে আল্লাহ সহজ করে দিলেন। কারণ আমাদের ইমানের অবস্থা তো আল্লাহ জানেন, জানেন না? আমাদের জন্মের আগে থেকেই জানেন। দুই হাজার পঁচিশ এবং সালের বাংলাদেশের অবস্থা, যদি তাদের যুদ্ধ কয়জন আসবে? আসবে? আসবে না। আল্লাহ সহজ পক্ষে যায় বা গোপন, সেখানে কেউ সেখানে কে থাকবে? আল্লাহ থাকবে। আইনামা কুনতুম, আল্লাহ আছে। রব্বুল আলামিন মাকুনু মিন নাজওয়া সালাসাতিন ইল্লা হুয়া রাবিউহুম ওয়া খামসাতিন ইল্লা হুয়া সাদিসুহুম। তোমরা তিনজন, চতুর্থ জন, পাঁচজন দেখেন, ষষ্ঠ জনকে, একজন তাকে দ্বিতীয় জনে। আমরা গোপন কক্ষে যাব, ভিতরে ভোট দেওয়ার জন্য, সেখানে থাকবো আমি একা, থাকবেন কে? আল্লাহ। আল্লাহ সাক্ষী থাকবে আমার ভোটটাকে আমি পক্ষে। ঠিক সৎ লোককে দিলাম না অসৎ লোককে দিলাম, এর সাক্ষী কে হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। প্রিয় ভাইরা আমার, কথা আমি শেষ করতে চাচ্ছি। এখানে ওলামায়ে কেরাম বসা আছেন, ওদের সাথে কষ্ট দেওয়া মানে বেয়াদবি। এজন্য আমি বলতে চাই যে আল্লাহ আমাদেরকে সহজ করে দিয়েছেন। আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠিতব্য নির্বাচনে আমি গোপন কক্ষে গিয়ে সম্মিলিত সকল ইসলামের পক্ষে আমরা পারি, ইসলামের আমরা রায় দিতে পারি, এদেশের অধিকাংশ মানুষ যদি রায় দিতে, এই দেশে আল্লাহর দিন বিজয়ী হবে, সব জায়গায় ইনসাফ প্রতিষ্ঠিত হবে, সুবিচার প্রতিষ্ঠিত হবে, আইনের শাসন প্রতিষ্ঠিত হবে, ঘুষ দুর্নীতি বন্ধ হবে ইনশাআল্লাহ, যদি আমরা সকলে।